আমরা দেখে নিব তাদের কলিজা কত বড়। কলিজা ছিঁড়ে রাস্তায় ফেলে রাখবো।
এনসিপির যে রাজনৈতিক পতন, এনসিপির যে মুখ থুবড়ে পড়া, এনসিপির যে জনসমর্থন কমে যাওয়া, সরকারের কিংস পার্টি থেকে এখন কি বলা হয় যে সরকারের শত্রু পার্টি ওয়ান কাইন্ড অফ একটু একটু করে এনসিপি পিছিয়ে যাচ্ছে। তো সার্জিস যদি ঘুমাইতে যায় শেখ হাসিনার স্বপ্নে দেখে, ফাঁসির দড়ি স্বপ্নে দেখে, অথবা ছাত্রলীগের তার সতীর্থ যারা ছিল তাদেরকে স্বপ্ন দেখে, ছাত্রলীগ প্রতিদিন তাকে নিয়ে ভিডিও বানায়, হুমকি ধামকি দিচ্ছে।
শেখ হাসিনা সরকারের পতনের পর এই প্রথম ভারতীয় সেনাবাহিনীর গোয়েন্দাদের একটি দল 4 সদস্যের বাংলাদেশে আসছে। এই বিষয়টি নিয়ে এখনকার আলোচনা।
এভাবে কলিজা ছিঁড়ে রাস্তায় ফেলে রাখাটা যদি নতুন রাজনৈতিক বন্দোবস্ত হয়, এটা যদি বাংলাদেশের মানুষের জন্য নতুন স্বপ্ন বাস্তবায়ন হয়।
দেখেন এই ছেলেগুলা সেই জুলাই আগস্ট থেকে, 2024-এর জুলাই আগস্টের আন্দোলন থেকে তাদের ক্ষোভের বহিঃপ্রকাশ হিসেবে বাংলাদেশের রাষ্ট্রীয় স্থাপনা থেকে শুরু করে মানুষের ব্যক্তিগত সম্পদ, সম্পত্তি, ব্যবসা প্রতিষ্ঠান শুধু ভেঙেছে, লুটপাট করেছে, অগ্নিসংযোগ করেছে।
সামনে নির্বাচন, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। ফেব্রুয়ারি মাসে যে এই নির্বাচনটা হতে যাচ্ছে প্রথমভাবে, এই ব্যাপারে সবাই মেনে নিয়ে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে স্বাগত। প্রিয় দর্শক, বাংলাদেশের যে পরিস্থিতি তার প্রেক্ষাপটে যা সকল কিছু ঘটে চলেছে তারই কিছু গুরুত্বপূর্ণ খবর আজকে তুলে ধরবো। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে ভিডিওর কিছু অংশ দেখে ফেলেছেন, দেখেই বুঝতে পারছেন আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। তো দর্শক, যারা ভিডিও অন করেছেন তারা ভিডিও না টেনে পুরো ভিডিও দেখতে থাকুন, তাহলে ভিডিওর অংশ বিশেষটা বুঝতে পারবেন।
সার্জিসে আমার খুব পছন্দের একটা ক্যারেক্টার ছিল, আমার চ্যানেলে এখনো ভিডিওটা আছে। 5ই আগস্টের পর যখন আমরা দেখলাম যে এই সরকারের উপদেষ্টা পরিষদ গঠন করা হলো, তখন আমি ভাবছিলাম সেখানে সার্জিস থাকবে, হাসনাত থাকবে। তো সার্জিসের যখন নিল না, তখনই আমি প্রথম বলছিলাম যে সার্জিসকে নিয়ে অন্য একটা প্ল্যান আছে, একটা রাজনৈতিক দল লঞ্চ করা হবে, আর এই ছেলে এত বাকপটু বা কথা জানে, ভবিষ্যতে সেই দলটার রাজনৈতিক নেতৃত্বে সে আসবে, পাশাপাশি হাসনাতও আসবে। ভিডিও রয়ে গেছে চ্যানেলে, দেখে নিন। সেই কথা কিন্তু সত্যি হয়েছে। কিন্তু ইদানিং সময়ে যে বক্তব্যটা আপনারা শুনলেন, সার্জিস যেই ভাষায় তার পঞ্চগড়ের যে নেসকো, মানে যে বিদ্যুৎ খাতের যারা সাপ্লায়ার বা যারা সেখানে কাজ করেন, তাদের কলিজা ছিঁড়া রাস্তায় ফেলাই দিবেন, এই যে বক্তব্য, এটা নিয়ে তিনি যদিও সরি বলছেন এবং তিনি এটা একটা ব্যাখ্যা দিচ্ছেন, অভিযোগ এনেছেন যে একবার না, তিনি যেদিনে বক্তব্য দিতে যান তার বক্তব্য শুরু হলে কারেন্ট চলে যায়, বক্তব্য সেটা আবার কারেন্ট আসে, মনে হয় সেখানে কেউ দুষ্টামি করে অথবা বিষয়টা কাকতালীয় অথবা যান্ত্রিক গোলযোগ। এখন এটা কি ইচ্ছাকৃত না অনিচ্ছাকৃত, সার্জিসের কাছে কিন্তু কোনো এভিডেন্স ছিল না, কিন্তু রাগ সামলাইতে না পারে তিনি যে বক্তব্য দিয়েছেন তারই বক্তব্যকে ঘিরে নানান ধরনের আলোচনা সমালোচনা শুরু হয়ে গেছে, বিশ্লেষণ কেউ কেউ করছেন। আমাদের বাংলাদেশের চলচ্চিত্র শিল্পাঙ্গনের একজন গুণী ব্যক্তিত্ব প্রিন্স মাহমুদ, তিনি সার্জিসকে পরামর্শ দিয়েছেন যে দুইটা ঘুমের ট্যাবলেট খাইয়া নামও বলে দিয়েছেন যে একটু ঘুম দরকার ছেলেটার। এখন ঘুমাইলে তো শেখ হাসিনার স্বপ্নে দেখে মনে হয়, কারণ অন্য দলের অন্য নেতাকর্মীরা কি করছে, নাহিদ ইসলাম কি করছে ফ্যাক্ট না, কিন্তু হাসনাত এবং সার্জিস তাদের মধ্যে একটা ভয় সবসময় কাজ করে, কারণ তারা এতটা জি ভাই জি ভাই বলে হাসনাত যেরকম কথা বলছে, আবার সার্জিস বঙ্গবন্ধু নিয়ে লোল টোল ফালাই এখন বঙ্গবন্ধু নিয়ে আবার একই সার্জিস যখন কথা বলে, তখন মানুষের কাছে কিন্তু দ্বিচারিত একটা চরিত্র তৈরি হয়ে গেছে সামহাও। প্লাস নানান ধরনের অভিযোগ আছে। এর উপরে এনসিপির যে রাজনৈতিক পতন, এনসিপির যে মুখ থুবড়ে পড়া, এনসিপির যে জনসমর্থন কমে যাওয়া, সরকারের কিংস পার্টি থেকে এখন কি বলা হয় যে সরকারের শত্রু পার্টি ওয়ান কাইন্ড অফ যেভাবে তারা এখন ব্যবহার করছেন, বা সরকারও যেভাবে নির্বাচন কোনোভাবে প্রতীক সবকিছু নিয়ে একটা বিশাল দ্বন্দ্ব কিন্তু তৈরি হয়ে গেছে, এমনকি প্রতিদিন একটু একটু করে এনসিপি পিছিয়ে যাচ্ছে। তো সার্জিস যদি ঘুমাইতে যায়, শেখ হাসিনার স্বপ্নে দেখে, ফাঁসির দড়ি স্বপ্ন দেখে, অথবা ছাত্রলীগের তার সতীর্থ যারা ছিল তাদেরকে স্বপ্ন দেখে, ছাত্রলীগও প্রতিদিন তাকে নিয়ে ভিডিও বানায়, হুমকি ধামকি দিচ্ছে। তো স্বাভাবিকভাবে একটা মানুষ রাজনৈতিকভাবে, পারিবারিকভাবে, তারপর হচ্ছে ধরেন সবকিছু মিলিয়ে একটা স্ট্রেস পিরিয়ড কিন্তু অনেকেই পালন করছেন। আর এই পালনের মধ্যে তো একজন দুষ্টামি করে লিখছে, স্বপ্নে শেখ হাসিনার দেখাই সার্জিস আসলে তার মাথাটা ইদানিং ঠিক থাকে না, যে আওয়ামী লীগ ফিরলে কি হবে, এর মধ্যে প্রধান উপদেষ্টার এক বক্তব্যকে কেন্দ্র করে তোলপাড় হয়ে গেছে। আবার ধরেন নানামুখী আলোচনা বা বিএনপি এবং জামাতের কোন জায়গায় এনসিপিরও সার্জিসের নামে অভিযোগ আছে, তার সাথে সে ছাত্রলীগ আওয়ামী লীগ নিয়ে চলাফেরা করে তার বিভিন্ন জায়গায়, এগুলো কিন্তু গণমাধ্যমে আসে, ফেসবুকে আপনারা দেখেন। তো আমারও মনে হয় যে সার্জিস আসলে ঘুমাইতে পারতেছেন, একটা মানুষ যদি ঠিকমতো না ঘুমায় তো এই মানুষটা অনেকটা পাগল বা ধরেন কিছুটা তার মস্তিষ্কে ইলুশন ঘটা শুরু হয়। কারণ একটা জিনিস যখন আপনি কন্টিনিউ ভাবেন, আবার সেই পরিবেশটাই তৈরি হচ্ছে, আপনি পালাবেন কোথায়? এই যে বিদেশে মাহফুজের সাথে যা ঘটছে, আক্তারের সাথে যা ঘটছে, কখনো যদি অন্য পরিস্থিতি খারাপ, উপদেষ্টা নাকি চলে যাবে, শেখ হাসিনার ফোন কল ভাইরাল হচ্ছে, তো এই ছেলেগুলো তো ভাই স্ট্রেস নিচ্ছে, এটা সত্যি। তো স্বাভাবিকভাবে ঘুমাইতে পারতেছে না, আর যদিও ঘুমায় শেখ হাসিনার স্বপ্ন দেখে বা আওয়ামী লীগ যুবলীগের অনেকেই হয়তো স্বপ্নে সে দেখে, এই ভয়টা খুব স্বাভাবিক। তবে আমারও মনে হয় সার্জিসের একটু ঘুমটুম দরকার। আর এই যে কলিজা ছিঁড়া ফালাই দিবা, তুমি যতই বক্তব্য এখন একটা কাউন্টার দাও বাবা, মানুষের কাছে কিন্তু ওই যে সাবেক ছাত্রলীগ ফিলিংসটা যে তোমার ভিতরে কোন লেভেলে বসবাস করে বিভিন্ন সময় বোঝা যায়। কিন্তু এইবার যেটা করছো এটা তো বাবা শেখ হাসিনা তো এই ভাষায় কথা বলে নাই, বলছে শেখ হাসিনা কি বলছে যে কলিজা খুললা ফালাই দেবো, তোমাদের হাতে ক্ষমতা গেলে তোমরা দেশের মানুষের কলিজা মন পছন্দ না হলেও মবের মাধ্যমে খুইলা ফেলো, অপারেশন করে খুইলা ফেলো। পাবলিক কিন্তু এখন এরকমই মনে করছে অনেক ক্ষেত্রে যে ভাই আর যাই হোক বিএনপি ক্ষমতায় যাক, জামাত যাক, এনসিপি ওয়ালাদের ক্ষমতা নেওয়া যাবে না, কারণ এদের প্রত্যেকের বক্তব্যই কাছাকাছি লেভেলের। দুর্দিন শুরু হয়ে গেছে, আসলে ঘটনা ঘটাই দেওয়া যায়, কিন্তু সেটার পরে যেভাবে স্বাভাবিক চলাফেরা দরকার ছিল, বিএনপির বিগড়ানো দরকার ছিল না, বিগড়ে ফেলছে একটা এক্সট্রিম লেভেলে। এখন বিএনপির প্রতীক নিয়ে টানাটানি করতেছে, তো এগুলা কি এদের সুযোগ পাইলে বললাম না যে পরিস্থিতি কোন দিকে যাবে, তখন আমরা তোমাদের পক্ষেই কথা বলবো, আমরা ভিকটিমের পক্ষে সবসময় কথা বলি।
দেখেন এই ছেলেগুলা সেই জুলাই আগস্ট থেকে, 2024-এর জুলাই আগস্টের আন্দোলন থেকে তাদের ক্ষোভের বহিঃপ্রকাশ হিসেবে বাংলাদেশের রাষ্ট্রীয় স্থাপনা থেকে শুরু করে মানুষের ব্যক্তিগত সম্পদ, সম্পত্তি, ব্যবসা প্রতিষ্ঠান শুধু ভেঙেছে, লুটপাট করেছে, অগ্নিসংযোগ করেছে। এখনো বলছে এটা ভেঙে দেবে, ওটা গুড়িয়ে দেবে, এর কলিজা ছিঁড়ে নেবে। কোনোখানে কোনো উৎপাদন করার বা কোনো ব্যবস্থাপনা গড়ে তোলার কোনো প্রচেষ্টা এদের মধ্যে দেখা যায়নি। মানে এরা হচ্ছে ভাত দেওয়ার মুরাদ নাই, কিল মারার গোসাই। যেই সেনাবাহিনীর প্রহরা ছাড়া জুলাই মাসে জাতীয় নাগরিক পার্টির বীর পুঙ্গব নেতারা, মানে সার্জিস, হাসনাত, নাহিদ ইসলামরা একটা শহরেও ঠিকমতো সভা শেষ করতে পারছিলেন না, যাদেরকে কিনা সেনাবাহিনীর তাদের সাজোয়া যান এপিসিতে করে বাঁচিয়ে নিয়ে আসতে হয়েছিল গোপালগঞ্জ থেকে, গোপালগঞ্জে কয়েকজন মানুষকে গুলি করে হত্যার পর, সেই সার্জিস আলমদের আবার গলার আওয়াজ খুব বেড়ে গেছে। তারা সেনাবাহিনীর ভেতরে সেনা কর্মকর্তাদের বিচারের ব্যবস্থা হচ্ছে, একরকমের জেনারেলদের মধ্যে অস্থিরতা, একেবারে তরুণ কর্মকর্তা থেকে শুরু করে শীর্ষ নেতা ওয়াকারুজ্জামান, যিনি কিনা সার্জিস আর হাসনাতকে পুত্রের মতো দেখতেন, মানে সার্জিস হাসনাতের বাপের মতো ওয়াকার, তাদের সবাইকে বিপদে ফেলে দেওয়ার পর এবং ভোট হবে না গণভোট হবে তা নিয়ে একরকমের ব্যাপক কনফিউশন সৃষ্টি করার পর, মানে সংশয়, বিএনপি জানে না আগে ভোট না আগে গণভোট, জামাত ভাবছে আগে গণভোটটাই করিয়ে নেওয়া যাবে এবং নির্বাচনটা বেশ পিছিয়ে দেওয়া যাবে, এবং জাতীয় নাগরিক পার্টি বুঝছে যে শাপলা পাবে না ঘটিবাটি পাবে, মানে প্রতীক হিসাবে, সেটা এখনই চিন্তিত হওয়ার মতো কোনো বিষয় নয়। কারণ আসলে ভোট হবে না গণভোট হবে আগে, আর গণভোট একবার আগে হয়ে গেলে ভোট আর আদৌ হবে কিনা, এসব নিয়ে যত রকম দ্বিধা আর অস্থিরতা চলছে, তার মধ্যে গলাবাজির রাজত্বটা আরো জোরে সোরে কায়েম করার এটাই একেবারে গুরুত্বপূর্ণ এবং মোক্ষম মৌকা। সার্জিস আলমের গলার আওয়াজ এমন বেড়েছে, আবারও এমন রক ফুলিয়ে হুমকি দিচ্ছেন, সাথে অবশ্য এখনো 100 লোক নাই, কিন্তু এমন হুমকি ধামকি দিচ্ছেন যে সারা বাংলাদেশে সব সংবাদ মাধ্যমে তিনি শিরোনাম হয়েছেন। কারণ তিনি বলেছেন পঞ্চগড়ে তার জনসভায় বিদ্যুৎ চলে গেল কেন? এখন সেখানকার বিদ্যুৎ বিতরণ সংস্থা নেসকোর কর্মকর্তা কর্মচারীদের কলিজা ছিঁড়ে তিনি নাকি রাস্তায় ফেলে রাখবেন। প্রথম আলোতে শিরোনাম হয়েছে পঞ্চগড়ে এনসিপির কর্মসূচিতে বিদ্যুৎ বিভ্রাট, নেসকোর কর্মকর্তাদের কলিজা ছিঁড়ে ফেলার হুমকি সার্জিসের। বাংলাদেশের কি দিন এসেছে যে রীতিমতো পত্রিকায় এখন রাজনৈতিক নেতা সার্জিস আলম, আমাদের বাংলাদেশের তরুণ বিপ্লবী নেতা, তার ভাষা পুরোটা লেখা যাচ্ছে না বলে ডট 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 দিয়ে পত্রিকার রিপোর্ট করতে হচ্ছে। এটা আমার দেখা এই প্রথম উদাহরণ, তাই এতে বিস্ময় না প্রকাশ করে পারলাম না। সার্জিস আলমের ভাষ্য তুলে ধরতে গিয়ে প্রথম আলো লিখছে, বক্তব্য দেওয়ার সময় বিদ্যুৎ চলে যাওয়ায় জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম ক্ষিপ্ত হয়ে বলেছেন, এর আগেও পঞ্চগড়ে এনসিপির প্রোগ্রাম চলাকালে বিদ্যুৎ গেছে। নেসকোর যে মালিক তাকে এবং তার বাপকে জবাব দিতে হবে, প্রোগ্রাম চলাকালে এটা হয় কেন? একদিন হইতো, দুই দিন হইতো, কিচ্ছু বলতাম না, তিন দিনের তিন দিনই এটা হইছে। যারা এটা করছে তারা হচ্ছে রাজনৈতিক ডট ডট ডট। এই রাজনৈতিক দেউলিয়াদের আমরা দেখে নিব, তাদের কলিজা কত বড় হয়েছে, কলিজা ছিঁড়ে রাস্তায় ফেলে রাখবো। কি মানে অসাধারণ দিক নির্দেশনামূলক ভাষা এবং কি দিক নির্দেশনামূলক বিপ্লবী বয়ান আসলে হাজির করছেন। এবং এই যে কোটা না মেধা, মানে সার্জিস আলম রা যে কত একটা ভয়মুক্ত বৈষম্যমুক্ত সমাজ প্রতিষ্ঠা করতে যাচ্ছেন তার এক অনন্য উদাহরণ আসলে এই বক্তৃতা। প্রথম আলো আবার তার প্রতিবেদনের শেষে লিখছে, সংবাদের সূচনা অনুচ্ছেদে ডট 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 চিহ্নিত শব্দটি প্রকাশযোগ্য না হয় এটি পরিহার করা হলো। এখন সার্জিস আলম বলতে পারে যে তুই সাংবাদিক, তোর কত বড় সাহস, তুই আমার শব্দ ডট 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 দিয়ে প্রতিস্থাপন করেছিস, তোরও আমি কলিজা ছিঁড়ে ফেলবো। এই সার্জিস আলমরা আসলে ভাবছেন এটাই যে দেশটা তাদের বাপের। এবং মনে আছে সার্জিস আলম তো শতাধিক গাড়ি নিয়ে পঞ্চগড়ে গিয়ে উপস্থিত হয়েছিলেন, এবং যে সার্জিস আলমকে নাকি চা সিঙ্গারা খেয়ে হলে টিকে থাকতে কোনো মতে গণরুমে জায়গা পেতে যাকে নাকি ছাত্রলীগ করতে হয়েছিল আগস্ট পর্যন্ত বলে তিনি ব্যাখ্যা দেন, সেহেন সার্জিস আলম শতাধিক গাড়ি নিয়ে পঞ্চগড়ে যাওয়ার পর ব্যাখ্যা দিয়েছিলেন যে তার বাপ দাদার নাকি এত এত জমিদারি আছে যে তার আত্মীয় স্বজনের পক্ষেই সম্ভব শতাধিক গাড়ি নিয়ে পঞ্চগড়ে যাওয়ার ব্যবস্থা করা। তো এবার সার্জিস আলম বিরাট রাজনৈতিক কর্মসূচি নিয়ে তিনি গেছেন পঞ্চগড়ে। সেখানে গিয়ে তিনি বলেছেন, মানে কর্মসূচিটা হচ্ছে সার্জিস আলমের নেতৃত্বে পঞ্চগড় শহর থেকে বাংলা বান্ধা পর্যন্ত শনিবারের লং মার্চ। সার্জিস আলমের ফেসবুক পেজে যদি যান, গিয়ে দেখবেন সেই বাপদাদার টাকা খরচ করে তিনি লং মার্চের ব্যবস্থা করেছেন। তিনি খুব বক্তৃতা টক্তৃতা দিয়েছেন শুক্রবার টুক্রবারে যে ঐতিহাসিক লং মার্চ, চাঁদাবাজি সহ সব অপকর্মের বিরুদ্ধে, কারণ সার্জিস আলম তো নির্বাচন করবেন, তিনি তো এর অনেক আগেই বলেছেন যে তার দাদা নাকি যে টাকা রেখে গেছে সেটা দিয়েই তিনি ইলেকশন করতে পারেন এবং তিনি তো এমপি হবেনই। তো থালা হোক, ঘটিবাটি হোক, শাপলা হোক, যা দিয়ে কোনোদিন যদি নির্বাচন হয়, আর না হলে পঞ্চগড় তার বাপদাদার জায়গা, কাজে যার ইচ্ছা তিনি কলিজা ছিঁড়ে নেবেন। মানে ব্যবস্থা কি জানি বলেন ওনারা, বন্দোবস্ত, বন্দোবস্তটা কিন্তু খুব পরিষ্কার আর খুব সাদামাটা। এখন ফেসবুক পেজে যাবেন প্লিজ সার্জিস আলমের। তো সার্জিস আলম সেই একই ভাবে, মানে তার মডেলটা একটাই, গাড়ির পর গাড়ি ভাড়া করে ফেলা এবং সেই গাড়িতে তার লোকজন বসিয়ে দিয়ে তিনি সামনে থাকবেন রাজার ছেলের মতো এবং তার লং মার্চ হয়ে যাবে। তো এবার লং মার্চ তিনি আয়োজন করেছেন মোটর সাইকেল বহর বহর সাজিয়ে, এবং আমার ধারণা জাতীয় নাগরিক পার্টি এনসিপিও সার্জিস আলমের এহেন জনসংযোগ কর্মসূচি দেখে মানে একরকম লজ্জাও পেয়েছেন এবং বুঝতে পেরেছে যে একে ঠিক জনসংযোগ কর্মসূচি বলা যাচ্ছে না। তাদের পেজে সার্জিস আলমের এই লং মার্চ, পঞ্চগড় শহর থেকে বাংলা বান্ধা পর্যন্ত লং মার্চের কোনো ছবি বা ভিডিও দেখতে পাচ্ছি না, সার্জিস আলম দিয়েছেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই ভিডিওতে মানে লাইন ধরে ধরে লাইন ধরে ধরে ওই যে সার্জিস আলমের বাপদাদার টাকায় ভাড়া করা মোটরসাইকেলে দুজন দুজন করে বসে আছেন, হেলমেট টেলমেট মাথায় নাই। তার মানে সার্জিস আলম পঞ্চগড়ে একটা মাস্তান বাহিনী গড়ে তুলেছেন এবং সেই মাস্তান বাহিনী দিয়ে তিনি আসলে জানেন তার যার কলিজা ছিঁড়ে ফেলতে ইচ্ছা করবে তিনি তার কলিজা ছিঁড়ে ফেলবেন। দেখেন এই ছেলেগুলা সেই জুলাই আগস্ট থেকে, 2024-এর জুলাই আগস্টের আন্দোলন থেকে তাদের ক্ষোভের বহিঃপ্রকাশ হিসেবে বাংলাদেশের রাষ্ট্রীয় স্থাপনা থেকে শুরু করে মানুষের ব্যক্তিগত সম্পদ, সম্পত্তি, ব্যবসা প্রতিষ্ঠান শুধু ভেঙেছে, লুটপাট করেছে, অগ্নিসংযোগ করেছে। এখনো বলছে এটা ভেঙে দেবে, ওটা গুড়িয়ে দেবে, এর কলিজা ছিঁড়ে নেবে। কোনোখানে কোনো উৎপাদন করার বা কোনো ব্যবস্থাপনা গড়ে তোলার কোনো প্রচেষ্টা এদের মধ্যে দেখা যায়নি। মানে এরা হচ্ছে ভাত দেওয়ার মুরাদ নাই, কিল মারার গোসাই। এই ছেলেরা বিদ্যুৎ কিভাবে উৎপাদন হয়, বিদ্যুৎ বিতরণ ব্যবস্থায় কি নতুন বন্দোবস্ত আনয়ন করা যায় যার ফলে বিদ্যুৎ বিতরণ ব্যবস্থাকে সবচেয়ে মানে এফিশিয়েন্ট করে তোলা যাবে, এরকম কোনো মানে কোন রকম কোনো বিষয়ে এদের কোনো দিক নির্দেশনা নাই। এদের আছে আমি যখন খাইতে বসছি তখন আমার পাতে সবচেয়ে বেশি মাংসের টুকরা নাই কেন, আমি যখন বক্তৃতা দিতে বসছি, দিতে দাঁড়িয়েছি তখন বিদ্যুৎ চলে যায় কি করে, এই সার্জিস আলমকে জিজ্ঞেস করা দরকার। বগুড়ায় তিনি যখন বক্তৃতা দিতে বসেছিলেন এনসিপির দুই পক্ষের মারামারির মধ্যে তো 3 মিনিটও তিনি বক্তৃতার মঞ্চে দাঁড়িয়ে থাকতে পারেন নাই। এই যে জুলাইয়ে রাষ্ট্রের সকল বাহিনীর প্রহরায় তারা বিভিন্ন শহরে শহরে গিয়ে বক্তৃতা দিলেন, তারপরে কেন চকরিয়ায়, কক্স বাজারে, গোপালগঞ্জে এরকম নানা জায়গায় কেন তারা তাদের সভা সমাবেশে গিয়ে বক্তৃতা দিতে পারলেন না? তাদের প্রশ্ন করা দরকার, তারা কেন এত বড় বিপ্লব সাধন করে আসার পর এবং এত বড় বড় জমিদার পুত্র হওয়ার পর কেন তাদের সভার সামনে 100 লোককে তারা প্রাণের তাগিদে এনে হাজির করতে পারেন না? তাদের প্রশ্ন করা দরকার এগুলো। কেন তাদেরকে বিরাট মঞ্চ বেঁধে সামনে 25-30টা চেয়ার ভরে না এমন সব জনসভা করে বেড়াতে হচ্ছে সারা বাংলাদেশ জুড়ে? তাদের প্রশ্ন করা দরকার দুটো আসনে তারা নিশ্চিত করতে পেরেছেন কিনা যে মানুষের মন জয় সম্পন্ন হয়েছে এবং তারা নির্বাচনে দাঁড়ালে ভয় না দেখিয়ে, কলিজা ছেঁড়ার হুমকি না দিয়ে তারা আসলে ভোট পেয়ে, ভরসা পেয়ে নির্বাচিত হয়ে আসতে পারবেন। এই ছেলেগুলো, এই ডাকাতগুলোর হাত থেকে মুক্তি মিলবে কবে বাংলাদেশের? দেখেন এই ডাকাতগুলো এখন ভাবছে যে পুলিশ বাহিনী একদম ভেঙে চুরে ছারখার করে দেওয়া গেছে। এখন যেই সেনা প্রধানকে এতদিন বাপ ডেকেছেন, যেই সেনা প্রধান বাপের কাজ করে গুলি চালিয়ে এপিসি দিয়ে এদের রক্ষা করে এনেছে, ভাবছে এখন এই সেনাবাহিনীতে গ্যাঞ্জাম লেগে গেছে। ঠিক যেমন শেখ হাসিনার ছায়াতলে গিয়ে আশ্রয় নিয়েছিল, ঠিক যেমন ছাত্রলীগের সাদ্দামদের পায়ের কাছে ঘুরঘুর করে বেড়াতো সে আওয়ামী লীগ আমলে, ঠিক তেমনি এখন সেই দুর্দিনে আবার তাদের গলার আওয়াজ খুব ফুলে ফেপে উঠেছে। সার্জিস আলমরা ভাবছেন দেশের মধ্যে অনিশ্চয়তা যত বাড়ে তাদের জমিদার পুত্রগিরি দেখানোর সুযোগ বাড়ে তত।
কিন্তু বাংলাদেশের ইতিহাস বলে সামনে যদি 100 লোক প্রাণের তাগিদে জড়ো না হয়, তাহলে দিনের পর দিন এই মব বাজি চালিয়ে যাওয়া খুব মুশকিল। কাজেই সার্জিস আলম কতদিন তার বাপদাদার টাকা খরচ করে কয়েকশো মোটরসাইকেল নিয়ে জনসভা করে বাংলাদেশে বেরিয়ে এমপি হওয়ার স্বপ্ন দেখতে পারেন, সেটা দেখবার জন্য অপেক্ষা করতে হবে। অনেকেই বলেন দিন ফুরিয়ে গেছে। আমার কেন যেন সার্জিস আলমের আজকের কথা শুনে মনে হলো তারা ভাবছেন সামনে বড় অস্থিরতা আসছে, তাদের দিন আবার।
এভাবে কলিজা ছিঁড়ে রাস্তায় ফেলে রাখাটা যদি নতুন রাজনৈতিক বন্দোবস্ত হয়, এটা যদি বাংলাদেশের মানুষের জন্য নতুন স্বপ্ন বাস্তবায়ন হয়, তাহলে বলার কিছু নেই। এভাবেই কি নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠিত হবে বাংলাদেশে? এটাই কি রাজনৈতিক কালচার হবে? যে রাজনৈতিক কালচারগুলো পুরনো, জরাজীর্ণ, শীর্ণ, মরিচা পড়া, সেই রাজনৈতিক কালচারগুলোকে আমরা দূরে ঠেলতে চাই, ঘৃণা করতে চাই, অচ্ছুত খারাপ বলে ফেলে দিতে চাই, সেগুলো থেকে মুক্তি পেয়ে আমরা যখন নতুন রাজনৈতিক বন্দোবস্ত, শিষ্টাচারের রাজনীতি, সহমর্মিতার রাজনীতি, সেই রাজনীতি প্রতিষ্ঠিত করার স্বপ্ন দেখছি, তখন সার্জিস আলম মানুষের কলিজা ছিঁড়ে টেনে রাস্তায় ফেলে দেওয়ার হুমকি দিচ্ছেন। একটু বেশি উত্তেজিত হচ্ছেন কি? একটু বেশি কি পারদ গরম হয়ে গেছে, কিংবা ক্ষমতায় না যেতেই ক্ষমতা উপভোগ করার ব্যাপারটা হয়ে গেছে?
শেখ হাসিনার প্রায় 600 দোসরকে জায়গা দিয়েছিলেন ক্যান্টনমেন্টে, কথাটা বলেছিলেন সেনাবাহিনীর পক্ষ থেকে। পরবর্তীতে আমরা জানতে পেরেছি যে তারা অনেকেই ভারতে চলে গিয়েছেন ক্যান্টনমেন্ট থেকে বিদায় নিয়ে। আজকে সেনাবাহিনীর যে 25 জনের নামে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে গ্রেফতার পরোয়ানা জারি হয়েছে, তারাই কিন্তু ওই 600 মানুষকে সহযোগিতা করেছিলেন। এটা সেনাপ্রধান ওয়াকারুজ্জামান নিজ হাতে করেছেন এটা বলা যাবে না, কারণ সেনাপ্রধান ওয়াকারুজ্জামান একটি চেয়ারে, সর্বোচ্চ চেয়ারে, তার ডানে এবং বামে, সামনে এবং পিছনে বহু জেনারেল, বহু ব্রিগেডিয়ার, বহু কর্নেল, বহু দায়িত্ববান সেনা অফিসার আছেন। তাদের আন্ডারেই ওরা গ্রেফতার বা আশ্রিত ছিলেন। আবার তাদের আন্ডার থেকেই কখন কে কাকে সুবিধাজনক সময়ে ছেড়ে দিয়েছেন, পালিয়ে যেতে সহযোগিতা করেছেন, সেটা এখন জানার, হিসাব নিকাশ করার সময় এসেছে। কিভাবে সময় এসেছে? যখন এই 25 জনের কে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জেরা করা হবে, মুখোমুখি করা হবে, বিভিন্ন প্রসিকিউটররা, আইনজীবীরা যখন তর্ক বিতর্কে যাবেন, তখনই বের হয়ে আসবে ওই 600 মানুষকে কে বা কারা সহযোগিতা করেছিলেন ক্যান্টনমেন্ট থেকে চলে যেতে এবং ভারতে পাচার হতে। এই বিষয়গুলা নিয়ে আজকে আমরা বিভিন্ন ধরনের আলোচনা করে যাচ্ছি। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন আলোচনা আসছে। কেউ কেউ সঠিক তথ্য দিলেও তাকে দালাল বা তাকে একেবারে প্যারিস থেকে, ফ্রান্স থেকে পিনাকি ভট্টাচার্য অনেক অপরাধ করে ফেলেছেন, পিনাকি ভট্টাচার্য মিথ্যা তথ্য দিয়েছেন, এইরকম কথাবার্তা আমরা যারা করছি তারা ভেবে দেখতে হবে যে পিনাকি ভট্টাচার্য গত আন্দোলন সংগ্রামে তার কি অবদান ছিল, সাংবাদিক ইলিয়াস হোসেনের এই আন্দোলন সংগ্রামে কি অবদান ছিল, ডক্টর কনক সারোয়ারের কি অবদান ছিল, পিসিলা নিউ ইয়র্ক থেকে কি অবদান রেখেছিলেন? যারা অবদান রেখেছিলেন টোটাল এই স্বৈরাচার শেখ হাসিনা বিদায় নিতে, এই শেখ হাসিনাকে পদচ্যুত করতে, তারা যদি কোনো ইনফরমেশন দেয়, তাহলে ইনফরমেশনটা আসছে ঠিকই, পরবর্তীতে তাদের কথার কারণে, তাদের কথায় যখন বিষয়টা ছড়িয়ে গিয়েছে, তখন তাদের টার্গেট মিসিং করেছেন এবং সেই টার্গেটে তারা যাওয়ার সাহস পাননি। এটাই আমার কাছে যতটুকু আমার বিবেক বুদ্ধিতে কাজ করে এতটুকু আপনাদের সাথে শেয়ার করলাম।
তো প্রিয় দর্শক, আশা করি পুরো ভিডিও দেখেছেন, দেখে হয়তো আপনার মন্তব্য থাকতে পারে। মন্তব্য থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দিন। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে।